সকলের প্রতি রইল আমার সালাম, শুভেচ্ছা। আসলে আপনারা দেখতে পাচ্ছেন একটি গুরুত্বপূর্ণ গাছ। গাছটি দেখেই বুঝতে পারছেন এটি কোন গাছ। হাতের ছোঁয়া দিলে গাছটি অটোমেটিক দেখেন নিজের স্থলে পৌঁছে যায়। গাছটির নাম হচ্ছে লজ্জাপতির গাছ। আসলে লজ্জাপতির গাছকে নানান রকমের নানান মানুষ চিনে। এই গাছটি কি কাজে লাগে, এই গাছটির যদি আমি বিবরণ দিতে চাই, 30 মিনিট যদি ভিডিওটি করি তারপরও শেষ হবে না। সংক্ষিপ্ত কিছু কথা বলতে চাই। বন্ধুরা, অবশ্যই মনোযোগ দিয়ে এই গাছটির বিবরণ শুনবেন। এই গাছটি এমন একটি কাজে লাগে, মানুষের মন কেড়ে নিতে পারে। যদি সঠিক নিয়মে একটি গাছটি কাজ করতে পারেন, তাহলে একটি মানুষের মন হঠাৎ কেড়ে নিতে পারে। কোনো নারীর জন্য কোনো পুরুষ যদি আসক্ত হয়, তাহলে অবশ্যই এই গাছটি কাজে লাগে, তার মনে আশা পূর্ণ হয়। অবশ্যই আপনারা 18 বছরের নিচে কোনো সন্তান, কোনো মা কাজে লাগাবেন না। অবশ্যই এই গাছটি ওই কাজে লাগালে সে বুঝতে পারে, জানতে পারে, কাজটি হবে না। যদি আপনি কাজটি করেন, তাহলে অবশ্যই সঠিক নিয়ম নিয়ে কাজটি করতে হবে। শনিবার, মঙ্গলবার এই গাছটির গোড়া সুন্দর করে জাগিয়ে আসতে হবে। জাগার নিয়ম সঠিক নিয়মে বলছি, জাগি জাগি জাগি, যে কামে লাগাবো সে কামে লাগিস। এই কথাটা যদি আপনি এই মন্ত্রটি বলেন, তাহলে অবশ্যই আপনার কাজে লাগবে। 3 শনিবার মঙ্গলবার যখন জাগা হয়ে যাবে, কোনো নারীকে যদি আপনি এই গাছের শিকড় ছোঁয়াই দেন, সে আপনার জন্য বশীভূত হয়ে যাবে এবং পাগল হয়ে যাবে। আপনার সারা জীবন ভুলতে পারবে না, আপনার চিরবশ হয়ে থাকবে। হয়তো আপনি যদি মনে চান তাকে সংসার করে নিয়ে খাইতে পারবেন সারা জীবনের জন্য। গাছটিকে কেউ অবহেলা করবেন না এবং এই গাছটি ওষুধও বটে। যদি আপনি কোনো প্রকৃত অসুখে পড়ে যান, আমাশা হয়ে যায়, আপনার সাদা সিরাপ হয়ে যায়, এই গাছটির শিকড় যদি আপনি আদা দিয়ে সেবন করেন, তাহলে অবশ্যই আপনি রোগ থেকে মুক্ত পাবেন। গাছ এমন একটা প্রকৃত জিনিস পৃথিবীতে সৃষ্টিকর্তা পাঠাইছে মানুষের কল্যাণের জন্য। মানুষ আমরা বুঝতেও পারি না, জানতেও পারি না। আর সামনে যদি একটা ভিডিও গাছের আসে, ধাক্কা দিয়ে আমরা টেনে দিই। আসলে আপনারা জানেন, গাছ দিয়ে এই পৃথিবীতে অনেক রকমের ওষুধ তৈরি হয়। গাছকে আপনারা অবহেলা করবেন না। সকলে ভালো থাকুন, সকলের সুকামনা রইল। ধন্যবাদ।